নতুন বছরে শালবনির মা মহামায়া মন্দিরে প্রণাম করে পুজো দিয়ে রাজ্যবাসীর জন্য প্রার্থনা করলেন মেদিনীপুরের লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল মহামায়া মন্দিরে প্রণাম করেন এবং প্রার্থনা করে আশীর্বাদ চাইলেন তিনি এদিন পথচলতি মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানানোর পাশাপাশি চাইলেন আশীর্বাদ জঙ্গিমুক্ত রাজ্য চাই এই ধরনেরই প্রার্থনা জানান বলে তিনি জানিয়েছেন মা মহামায়াকে আজ রাজ্যে ইসরোর সায়েন্টিস্ট তৈরি হবে জঙ্গি নয় এই প্রার্থনায় তিনি করেছেন বলে জানিয়েছে। প্রথমে তো আমার সাংবাদিক ভাইরা যারা আজকে এখানে এসেছেন সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সমস্ত দর্শক বাংলার মানুষ মেদিনীপুরের মানুষ এবং সারা ভারতবর্ষের মানুষ সবাইকে বাংলার নতুন বছরের নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই পশ্চিমবঙ্গে শান্তি ফিরে আসুক পশ্চিমবঙ্গে আমার ভাইদের বোনেদের পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে না যেতে হয় পশ্চিমবঙ্গে আমার মতো মা বনেদের লাঞ্ছিত না হতে হয় পশ্চিমবঙ্গ আজকে জঙ্গিদের আশ্রয় দিচ্ছে জঙ্গি তৈরি করছে আজকে সেইটা যেন না করতে হয় আজকে আমরা ইসরো সাইন্টিস্ট তৈরি করব জঙ্গি তৈরি করব। না সুতরাং মায়ের কাছে মা মহামায়া মা যোগমায়া বাবা ভোলেনাথ হনুমানজির কাছে আজকে এই কর্ণগরের মন্দিরে এসে মায়ের কাছে বছরে এই বছরে নতুন বছরে এই মন্দিরে পুজো দিয়ে তারপর তো দিন শুরু হবে কারণ আপনারা জানেন যে আমাদের হিন্দু মতে বাঙালিদের নতুন বছর বাবা মাকে প্রণাম করে মন্দিরে প্রণাম করি তবে শুরু করি আমরা যাতে সারা বছর তো সবার ভালো কাটে সুতরাং আজকের আমার দিনটাও কর্ণগড়ের এই মন্দিরে পুজো দিয়ে এবার শোভাযাত্রা হবে কীর্তন করতে করতে আমরা রাস্তা দিয়ে নাচতে নাচতে আমরা যাব আর তারপরে আমাদের বড় বাজার যে আছে ব্যবসায়িক এলাকা সেখানে গিয়ে সমস্ত ব্যবসায়ীদের মিষ্টি মুখ করা সেখান থেকে চলে যাব খড়গপুরে সেখানেও মন্দিরে পুজো আছে তারপরে সন্ধ্যেরবেলা এগরাতে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে মিছিল আছে আমাদের সমস্ত কার্যকর্তা এবং তাদের পরিবার সন্তানরা যারা নাচতে পারে গাইতে পারে আবৃত্তি করতে পারে তাদের নিয়ে এটা কালচারাল ফাংশন